সকলকে জানাই অনলাইন গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে কিছু আধুনিক প্রোডাক্ট নিয়ে হাজির হই। তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হানি। আসসালামু আলাইকুম ভাই। ওয়া আলাইকুম আসসালাম। ভাই আজকে আমরা কি নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হইছি? আজকে কথা বলবো অত্যাধুনিক প্রোডাক্টের দড়ি হ্যান্ড টলি নিয়ে। অর্থাৎ মালবাল পরিবহনের জন্য যে টলিগুলো থাকে যেটা হাতে সাজে চলাচল করে। আচ্ছা হাতে সাজে চলাচল করে একসাথে অনেক প্রোডাক্ট নিয়ে জি চলাচল করতে পারে। আচ্ছা এই টলিগুলো সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে এটা যারা খামারি পর্যায়ে আছে বা কৃষক পর্যায়ে আছে অথবা কনস্ট্রাকশন বা কাজ করে ইট পাথর বালু আনা বলেন গরুর গোবর বলেন মাঠ পর্যায়ে দেখা যায় যে সকল ধরনের পণ্য এক স্থান থেকে অন্য স্থানে আনা করতে পারে এই যেখানে আমি দুই কালারের দুইটা টলে দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে আপনার কোন কোয়ালিটিটা কেমন ওয়েট বহন করতে পারে দুই চাকাটা সাধারণত আপনার 200 থেকে 250 কেজি ওয়েট বহন করতে পারে এবং এক চাকাটা 150 থেকে 200 কেজি ওয়েট বহন করতে পারে আচ্ছা আপনাদের টলিগুলো যে শীট এগুলো আপনার কেমন হয়ে থাকে এটা উন্নত মানের শীট উই মোটা শীটের তৈরি এবং আপনার টলিটা কত বাই কত ইঞ্চি

আচ্ছা ভাই এই যে এই গুলো এক চাকা এবং দুই চাকার এটা কি আরো চার চাকা বা তিন চাকার হয়ে থাকে না এটা সাধারণত এক চাকা এবং দুই চাকায় হয়ে সাধারণত এক চাকা ও দুই চাকা হয়ে থাকে আচ্ছা ভাই এই গুলো যদি কোনো ক্ষেত্রে বা গ্রাহক ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারো অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি বিড়ি যার আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখীর যে সকল ক্রেতা এই পরিবহন ট্রলি গুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই টলি গুলো ক্রয় করবেন যাতে আপনাদের হাতের কাজগুলো আরো সহজ থেকে সহজতর হয়ে যায় আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম